আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দরসে মসনবী শরীফ অনুষ্ঠানে। আসুন এই অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহর হাবিব হাবিব লাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা ভালো ভালো নিয়ত করে নিই। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, সওয়াব অর্জনের উদ্দেশ্যে আমরা আলোচনা শ্রবণ করব। ইনশাআল্লাহ যা কিছু শুনবো অন্যদের নিকট পৌঁছে দেব। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা প্রত্যেক পর্বে মসনবী শরীফের পংক্তি নিয়ে সেটার মধ্যে কি কি নসিহত রয়েছে সে সম্পর্কে আমরা আলোচনা করছি। তো আজও ইনশাআল্লাহ আমরা মসনবী শরীফের কিছু পংক্তি নিয়ে আলোচনা শ্রবণ করব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহর নেক বান্দাদের অভ্যাস হচ্ছে যখন এমন ব্যক্তি সম্পর্কে আলোচনা করেন যাদেরকে দরবার থেকে বিতাড়িত করা হয়েছে, তো তখন তারা কি করেন, প্রথমে নিজেই পানাহা চান, তারপর সে সম্পর্কে আলোচনা করে থাকেন। মসনবী শরীফের প্রণেতা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন যে, আজ খোদা খাহেম তৌফিক আদব, আমি আল্লাহ তাআলার কাছে আদবের তৌফিক চাচ্ছি। কেন? বে আদব মেহরুম মানদ আজ ফজলে রব। কেন? যারা বে আদব তারা আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত। আল্লাহু আকবার। শয়তান সে মুআল্লিমুল মালাকুত ছিল, কিন্তু আল্লাহ তাআলার দরবার থেকে সে বিতাড়িত। আদবের কারণে মানুষ অনেক কিছু পেয়ে যায়। মুসা আলাইহিস সালাতু সালামের সাথে মোকাবিলা করার জন্য, প্রতিযোগিতা করার জন্য 70,000 জাদুকররা এসেছিল, কিন্তু সবাই মুসা আলাইহিস সালাতু সালামের উপর ঈমান আনলো, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলো, তারা মুসলমান হয়ে গেল। কারণ কি?
তারা এসে একটা কাজ করলো, আদবওয়ালা একটা কাজ করে গেল। সেটা কি? তারা মুসা আলাইহিস সালাতু সালামকে বলল, ইয়া নবী আল্লাহ, আপনি প্রথমে নিক্ষেপ করবেন নাকি আমরা প্রথমে নিক্ষেপ করব। অর্থাৎ তারা অনেক কিছু রশি এনেছিল যেগুলা জাদুর মাধ্যমে মানে সাপ দেখা যেত। তো জাদুকররা এসে বলল যে আপনি প্রথমে আপনার লাঠি নিক্ষেপ করবেন না আমরা আমাদের রশিগুলো নিক্ষেপ করব। তো তারা যে আল্লাহর নবীর কাছে অনুমতি চাইল, তারা তো এমন করতে পারতো যে প্রথমে এসেই বাস ফেলে দিত, নবীর অবমাননা করতো, কিন্তু তারা এরকম করেন নাই। তারা কি করলো, আদব দেখিয়েছে, আল্লাহর নবী আছেন, তো এই আদব প্রদর্শন করাটা আল্লাহ তাআলা পছন্দ করলেন। আর এই আদবটা পছন্দ করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দিলেন ঈমান আনার। যাক, ওই জাদুর মধ্যে, প্রতিযোগিতার মধ্যে যে তারা যে রশিগুলো এনেছিল, রশিগুলো নিক্ষেপ করলো, সাপ হয়ে তারা নড়াচড়া করছিল। মুসা আলাইহিস সালাতু সালাম তার লাঠি নিক্ষেপ করলেন, তা সাপে পরিণত হয়ে সব তাদের জাদুকরদের সাপকে সব ভক্ষণ করে নিল। তো তারা যখন এগুলো দেখলো, সাথে সাথে তারা সাজদার মধ্যে লুটিয়ে পড়লো। আর লুটিয়ে গিয়ে তারা বলল, আমান্না বিরাব্বিল আলামিন, আমরা সমস্ত জগতের পালনকর্তার প্রতি ঈমান আনলাম। রব্বি মুসা ওয়া হারুন, মুসা আলাইহিস সালাতু সালামের রব এবং হারুন আলাইহিস সালাতু সালামের রবের উপর আমরা ঈমান আনলাম। তো আদব করার কারণে তাদের ঈমান নসিব হয়ে গেল। কিন্তু শয়তান যে বেয়াদবি করেছিল, আল্লাহ তাআলার তো অবাধ্যতা পোষণ করেছে। আমাদের মাঝে অনেক মানুষ আছে আল্লাহ তাআলার অবাধ্যতা পোষণ করেছে, কিন্তু আল্লাহ তাআলার আযাব আসছে না, আল্লাহ তাআলা পাকড়াও করছেন না। শয়তান আল্লাহ তাআলার তো অবাধ্যতা করেছিল, সাথে সাথে সে হযরত আদম আলাইহিস সালাতু সালামের অবমাননা করেছিল, বেয়াদবি করেছিল। এই বেয়াদবির কারণে আল্লাহ তাআলা তার উপর কি পাকড়াও করলেন, তাকে শাস্তি দিলেন, তাকে নিজের দরবার থেকে বিতাড়িত করলেন। কোরআন কারীমের মধ্যে শয়তান সম্পর্কে এসেছে, ওয়া ইন্না আলাইকা লাআনাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তোমার উপর অভিশাপ রইল। শয়তান অভিশপ্ত, লানাতি। অথচ সে কি ছিল? মুআল্লিমুল মালাকুত ছিল, ফেরেশতাদেরকে শিক্ষা দিত। তার নাম ছিল আজাজিল। আজাজিল অর্থ হচ্ছে সুদর্শন, খুব সুন্দর ছিল। কিন্তু যখন সে বেয়াদবি করলো, তার চেহারাটা বিকৃত হয়ে গেল, কুৎসিত হয়ে গেল, আর কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার দরবার থেকে বিতাড়িত হয়ে গেল। ফাইদা ক্বারাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, যখনই তোমরা কোরআন পড়বে তখন ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহ তাআলার কাছে কি তোমরা আশ্রয় প্রার্থনা করো, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান হতে। তো দেখুন, যতদিন কোরআন পড়া হবে, যতদিন নামাজ পড়া হবে, সব সময় বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে মানুষ পানা চাবে, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। কেমন সে লাঞ্ছিত হয়েছে।
কেমন সে বিতাড়িত হয়েছে, কারণ বেয়াদবি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেয়াদবি থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজতে রাখুক। জালালউদ্দিন রুমি বলছেন যে বে আদব তানহা না খুদ রা রাস্ত বদ বলকে আতশে তর হামা আফাক জদ। বেয়াদব শুধু নিজেই নিজেকে ধ্বংস করে না, সাথে সাথে আশপাশের লোককেও ধ্বংস করে ফেলে। সে নিজেও বেয়াদবি করে এবং তার আশপাশে যারা সাথী সঙ্গ যারা থাকে, তারা তাদের সহপাঠী থাকে বা যাদের তার সাথে তার উঠা বসা, তাদেরকেও বেয়াদব বানিয়ে দেয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেয়াদবি থেকে হেফাজতে রাখুক। এরপর তিনি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি দুটি গোত্রের কথা বললেন যারা বেয়াদবি করেছিল, যে তারা আল্লাহ তাআলা নাশুকরি করেছিল। নাশুকরি করাটাও এটা বেয়াদবির অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামতকে গণনা করো তো কখনো তোমরা সেটা গুণে শেষ করতে পারবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটা কি বড় বিষয় নয়? এর উপরে আমাদেরকে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করা উচিত না? যে দেখা যায় আমি নিজে ইমানদার, আমি নিজে মুসলমান, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার আত্মীয় স্বজন মুসলমান, আমার ভাই বারাদার মুসলমান, ভাই বোন মুসলমান, যাদের সাথে উঠা বসা তারাও মুসলমান, তাদের সাথে আমরা নামাজ পড়তে যেতে চাচ্ছি, এটা কি আল্লাহ তাআলার কি অনেক বড় নিয়ামত নয়? এর ওপর শুকরিয়া জ্ঞাপন করা উচিত নয়? অনেক সময় আমাদের কাছে অর্থ নেই বা টাকা নেই, পয়সা নেই, এটা নিয়ে আমরা নাশুকরি করতে থাকি, কিন্তু আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত ইমানের দৌলত দিয়েছেন। যদি আপনি মুসলমান না হয়ে অমুসলিম হতেন, তখন অমুসলিম অবস্থায় যদি মৃত্যু হতো কোথায় যাবেন? সারা জীবন জাহান্নামের আগুনে পুড়তে হবে। তো সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করা উচিত। তো একটা ঘটনা উল্লেখ করছেন পংক্তির মধ্যে যে মাইদা আজ আসমা দরমি রসিদ, মাইদা আজ আসমা দরমি রসিদ, বেশারা ও বে ও গুফত সুনিদ। আল্লাহু আকবার। বলছেন যে দস্তরখানা আকাশ থেকে নেমে আসলো, কোনো খাবার কিনতে হয় নাই, বিক্রি করতে হয় নাই, কোনো কথা বলতে হয় নাই, কোনো দাম দর করতে হয় নাই, বাস আকাশ থেকে কি খাবার অবতীর্ণ হলো। তো এই পংক্তির মধ্যে ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসা আলাইহিস সালাতু সালামের ঘটনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে মুসা আলাইহিস সালাতু সালামের অনেক উম্মত এসে বলল যে ইয়া নবী আল্লাহ, আমরা যে কৃষি কাজ করি, যে খাবার উৎপাদন করি, আপনি এমন ব্যবস্থা করে দিন যেন আমাদের এগুলো কাজ করতে না হয়, আকাশ থেকে আল্লাহ তাআলা যেন আমাদের জন্য দস্তরখানা নেমে আসে। তো আল্লাহ তাআলা কী করলেন, আকাশ থেকে তাদের জন্য মান্না ওয়া সালওয়া অবতীর্ণ করলেন আর তারা খাবার খেত।
কিন্তু এই খাবার খেতে খেতে তাদের মাঝে কিছু লোক ছিল যারা বেয়াদবি করেছিল, আল্লাহ তাআলার নিয়ামতের নাশুকরি করেছিল। তো কি হলো নাশুকরি করার কারণে? জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা বলছেন যে দরমিয়ানে কওমে মুসা চন্দ কস, দরমিয়ানে কওমে মুসা চন্দ কস বে আদব গুফতন কোসিরা ও আদস, কে মুসা আলাইহিস সালামের সম্প্রদায় থেকে কিছু লোক এসে বলল যে আমাদের পেঁয়াজের দরকার, আমাদের রসুনের দরকার, আমাদের শশার দরকার, আমাদের আলু পেঁয়াজের দরকার, এগুলো খাবার খাবো, আমরা একই খাবার আমাদের ভালো লাগছে না। আল্লাহু আকবার। পরিশ্রমহীন খাবার এদের ভালো লাগছে না, তারা চাচ্ছে কি কষ্ট করে। তো এটা আল্লাহ তাআলা নাশুকরিয়া তারা করেছিল। তো নাশুকরিয়া করার কারণে, বেয়াদবি করার কারণে তাদের থেকে এই নিয়ামত ছিনিয়ে নেওয়া হলো। কোরআনে কারীমের মধ্যে এটা লেখা আছে যে লান নাসবিরা আলা তুআমি ওয়াহিদ, যে আমরা এক প্রকারের খাবার উপর আমরা ধৈর্য ধারণ করে থাকতে পারবো না। নাউযুবিল্লাহি মিন যালিক। তারা মুসা আলাইহিস সালামকে বলল, আপনি আপনার পালনকর্তার কাছে দোয়া করুন, ইউখরিজ লানা, তিনি আমাদের জন্য বের করবেন, মিম্বা তুমবিতুল আরদ, যা ভূমি উৎপন্ন করে, মিন বাকলিহা ওয়া কিসাহিয়া ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা, যে ভূমি কী উৎপন্ন করে, যে সবজি উৎপন্ন করে, তারপর ডাল উৎপন্ন করে, তারপর পেঁয়াজ উৎপন্ন করে, তারপর রসুন উৎপন্ন করে, এগুলো জিনিস যেন আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবস্থা করে দেয়, আমরা এটা আহার করব। মুসা আলাইহিস সালাম নারাজ হলেন। তিনি বললেন, তোমরা কি উত্তমের পরিবর্তে যেটা উত্তম না সেটাকে তোমরা পছন্দ করছো? তো তারা কেমন দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার পক্ষ থেকে খাবার আসছে, কোনো পরিশ্রম করতে হচ্ছে না, মেহনত করতে হচ্ছে না, হ্যাঁ, কৃষিকাজ করতে হচ্ছে না, মাটি খুঁড়তে হচ্ছে না, মাটি নরম করতে হচ্ছে না, পানি সেচ দিতে হচ্ছে না, হ্যাঁ, বীজ বপন করতে হচ্ছে না, বীজ রোপণ করতে হচ্ছে না, ফসল মাড়াই করতে হচ্ছে না, হ্যাঁ, তারপর ধান খাবার কি ফসলগুলো শুকাতে হচ্ছে না, যাতাই পিষতে হচ্ছে না। একটা রুটি তৈরি করতে কত কষ্ট লাগে, বাজারে গিয়ে মানুষ আটা কিনে, আটা কিনে তারপর খামির তৈরি করে, খামির তৈরি করার পরে লুচি তৈরি করে, তারপর সেটাকে বেলুন দিয়ে তারপর ইয়া বানিয়ে রুটি শ্যাক দিয়ে তারপর তৈরি করে মানুষ। আর এদের কাছে খাবার আসছে তৈরি করা, কিন্তু পছন্দ হচ্ছে না, আল্লাহ তাআলা নাশুকরি করছে। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে ইহবিতু মিসরান, যাও তোমরা শহরে যাও, ফা ইন্না লাকুম, তোমাদের জন্য তাই রয়েছে, মা সাআলতুম, তোমরা যা চাচ্ছ। আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ঘটনাকে এভাবে পংক্তির মধ্যে বলছেন যে মুনকাতে সুদ খান ও নান আজ আসমা, আকাশ থেকে ওই দস্তারখান রুটি দস্তারখান আসা, খাবার আসা বন্ধ হয়ে গেল।
মানা রন্দো জার ও বেলো দাসওয়া, এখন তাদের জন্য কি ওই কৃষি কাজ করতে হবে, খেতে গিয়ে কাজ করতে হবে, এখন ওই বলদ চালাতে হবে মাটিকে নরম করার জন্য, হ্যাঁ, তারপর কোদাল দিয়ে খুঁড়তে হবে, হ্যাঁ, লাঙল চালাতে হবে। তারা এই কষ্টের কাজটা নিয়ে নিল। তারা উত্তমের চাইতে অনুত্তমকে তারা পছন্দ করলো। তারপর জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরও ঘটনাটা তিনি বর্ণনা করেছেন। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি যারা ঈমান এনেছিল তারা এসে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই আবেদন করলো যে আল্লাহ তাআলা আকাশ থেকে যেন কি আকাশ থেকে দস্তরখানা যেন অবতীর্ণ করেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা কি করেছিল? নাশুকরি করেছিল। নাশুকরি করার কারণে সেটা আসা বন্ধ হয়ে গিয়েছিল। আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, আপনি তো নবী, আপনি তো আল্লাহর মাহবুব, আপনি তো মুকাররব বান্দা, আপনি যদি বলেন আল্লাহ তার দরবারে যদি আরজ করেন তাহলে আকাশ থেকে আমাদের জন্য দস্তারখানা আসতে পারে। তো তারা যখন আবেদন করলো, তো এই ঘটনাটাকে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা পংক্তির মধ্যে বলছেন, বাজ ঈসা চু শাফাআত কর দে হক। কিছু কিছু লোক এসে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবেদন করলো যে খা ফারাশতাদু ওয়া গনিমত বরতবক, যেন আকাশ থেকে দস্তরখানা যেন অবতীর্ণ হয়ে যায়। তারপর জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা বললেন যে মা ইদা আজ আস মা শুদ আ ইদা। আল্লাহু আকবার, কতই সুন্দর লাগছে, শুনতেও সুন্দর লাগে। মা ইদা আজ আস মা শুদ আ ইদা, দস্তরখানা আকাশ থেকে আসলো। মা ইদা আজ আস মা শুদ আ ইদা চুকে গুফত আনজিল আলাইনা মা ইদা, যে হে আল্লাহ আমাদের জন্য আকাশ থেকে তুমি দস্তরখানা অবতীর্ণ করো। তো আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। দোয়া কবুল হওয়ার কারণে আকাশ থেকে দস্তরখানা অবতীর্ণ হলো, তারা খেলো। কিন্তু আফসোসের বিষয়, পরিতাপের বিষয় হচ্ছে যে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা বললেন যে বাজ গুস্তাখা আদব বা গুজাশতন, বাজ গুস্তাখা আদব বা গুজাশতন চু গদায়া জুল্লাহা বরদাশতন। যেভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা কি করতে লাগলো, যে খাবারটা যে আসলো তারা কি করলো, খাবারটাকে একটু জমিয়ে রাখলো। তো এটা একটা বেয়াদবি ছিল। যেভাবে ফকিররা কি করে, ফকিরদের দেখবেন ব্যাগ ভর্তি আছে, চালও ভর্তি হয়ে গেছে, আটাও ভর্তি হয়ে গেছে, তারপর টাকাও আছে অনেক, 500 টাকা 600 টাকা। একজন চাকরিজীবী মানুষ 500 টাকা কামাই করছে দিনে, 600 টাকা কামাই করছে, এসে অলরেডি 1000 টাকা ভিক্ষা করে ব্যাগ ভর্তি করে নিয়েছে, কিন্তু তার লোভ শেষ হয় না। সে গিয়ে মানুষের কাছে হাত পাতে, মানুষের কাছে হাত পাতে আর চায়, তো জমা করে রাখে। তার অন্তরে লোভ থাকে, এ ধরনের ফকিরের অন্তরে লোভ থাকে, হিরস থাকে, জমিয়ে রাখে। তো তারাও কি করলো, খাবারটা জমিয়ে রাখলো।
কেন? তারা কুধারণা পোষণ করেছিল, বদগুমানি করেছিল। তারা দুই ধরনের গুনাহ করেছিল। ঈসা আলাইহিস সালাম বলেছিলেন যে যা অবতীর্ণ হবে তোমরা খেয়ে তোমরা শেষ করে দিবে, সেটা রাখার দরকার নেই, আল্লাহ তাআলা আবার তোমাদের জন্য খাবার অবতীর্ণ করবেন। কিন্তু তাদের মাঝে কুধারণা চলে আসলো, ঈসা আলাইহিস সালামের কথা মানল না, আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল নাই, ভরসা নাই, আর ঈসা আলাইহিস সালামের প্রতি বিশ্বাস রাখে নাই। কুধারণা করলো যে যদি খাবার না আসে তাহলে কি হবে, কি হবে। এজন্য খাবারকে কি রাখলো, জমিয়ে রাখলো। খাবার কিন্তু আগে নষ্ট হতো না, ঈসা আলাইহিস সালামের আগে খাবার কোনোদিন পচতো না, এখন তো আমাদের খাবার নষ্ট হয়ে যায়। তো তখন থেকে তারা যে খাবার জমিয়ে রেখেছিল, ওই খাবারটা কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল। তো তখন থেকে খাবার নষ্ট হওয়া শুরু হয়েছে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা বলছেন, বদগুমানি করদন বাহির সে আওয়ারি, বদগুমানি করদন্দ বাহির সে আওয়ারি, কুফর বাশদ পেশ খা বেহতরি। আরে আল্লাহ তাআলা এত উত্তম খাবার রেখেছেন, আল্লাহ তাআলা উত্তম খাবার মানুষের জন্য ব্যবস্থা করেছেন, আলিশান আল্লাহ তাআলার দরবার, সেখানে গিয়ে যদি এটা ধারণা করে যে খাবারটা যদি শেষ হয়ে যায়, মনে করেন আপনার এলাকার অনেক বড় ধনাঢ্য ব্যক্তি খাবারের বিভিন্ন আয়োজন করেছেন বিয়েতে, আর আপনি সেখানে গিয়ে কি করেন, লোভীর মতো সেখানে না খেয়ে খাবারটা কি মানে ব্যাগ ভর্তি করে রেখে নেন, তো মানুষ এটাকে কি বলবে, ভালো বলবে না খারাপ বলবে? খাবার জমিয়ে রাখছে, মানুষ মনে করবে যে এই লোকটা কি লোভী। তো আলিশান দরবারে এরকম করতে হয় না, আল্লাহ তাআলার দরবারে সেটা খাবার ছিল, তারা কি করছে, খাবারটাকে জমিয়ে রাখছে। কুফর বাসাদ পেশে খা বেহতরি, তো উত্তম আলিশান দস্তারখানার সামনে তারা কি করেছে, নাশুকরি করেছে। তো নাশুকরি করাটাও এটা কি বেয়াদবির অন্তর্ভুক্ত। তো দুইটা গুনাহ, একটা হচ্ছে বদগুমানি, ঈসা আলাইহিস সালামের প্রতি তারা কুধারণা পোষণ করেছিল, দ্বিতীয়ত তারা হিরস, লোভ করেছিল যে খাবারটা যদি শেষ হয়ে যায় আর একটু আমরা জমিয়ে রাখি, পরে আমরা খেয়ে নিব। আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুলও ছিল না যে পরে আসবে, তারা আল্লাহ তাআলার প্রতি কুধারণা পোষণ করছে যে খাবার যদি না আসে তাহলে কি হবে। তো সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। বান্দা না শুকরি করলে আল্লাহ তাআলার রহমত থেকে দূরেও চলে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করো আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিবেন, আর যদি তোমরা না শুকরি করো তো আল্লাহ তাআলার আযাব খুবই কঠিন। তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া চাইছি যেন আমরা আল্লাহ তাআলা যেন আমাদেরকে শুকরিয়া জ্ঞাপনকারী বান্দাদের অন্তর্ভুক্ত করে নিন, আমরা যেন না শুকরি কখনো না করি। আমরা অনেক সময় বাড়িতেও কিন্তু অনেক সময় খাবার একটু সমস্যা হয়েছে, আমরা স্ত্রী রান্না করেছে, মনে করেন 6 দিন ভালো খাবার রান্না করেছে, একদিন খাবার নষ্ট হয়ে গেছে, তাকে বকা ঝোঁকা দেওয়া শুরু হয়ে যায়। লবণ কম হয়ে গেছে, লবণ নিয়ে এক্সট্রা লবণ নিয়ে খাওয়া যায়। প্রত্যেক দিন রুটি ভালো রান্না হয়েছে, একদিন রুটি ভালো হয়নি, এটা নিয়ে চেঁচামেচি করা আমরা শুরু করে দিই। তো আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করে খাবার তুলে খেয়ে নেওয়া উচিত।
আর যখনই আমরা খাবার খাবো আলহামদুলিল্লাহ, খাবার খাওয়ার পরে দোয়া করবো আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। কতই না সুন্দর দোয়া। খাবার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করছেন, আর খাবার পরে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছেন। টয়লেটে যাচ্ছেন দোয়া পড়ে, আবার টয়লেট থেকে বের হচ্ছেন গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী, সেখানেও আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছেন যে আল্লাহ তাআলা কষ্ট থেকে আমাদেরকে, আজিয়াত থেকে আমাদেরকে হেফাজত করেছেন। তো সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন, সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন। ঠিক আছে, প্রতিদিন 3 বেলা খানা খেয়েছেন, একদিন 2 বেলা খাবার খেয়েছেন, আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করুন। একদিন মাংস খেয়েছেন, একদিন সবজি খেয়েছেন, শুকরিয়া জ্ঞাপন করুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রিজিকের মালিক। তো সব সময় আমাদের উচিত কষ্টের মধ্যে আমরা থাকি বা আমরা সচ্ছলতায় থাকি, সব সময় আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করা উচিত। নিজের সন্তানদেরকেও এটাই শিক্ষা দেওয়া উচিত। ছোটোবেলা থেকে বাচ্চা খাবার খাচ্ছে, বাচ্চার খাবার যখন শেষ হয়ে গেলো বাচ্চাকে শিখিয়ে দিন, বাবা বলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাচ্চা তখন থেকে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপনকারী হয়ে যাবে। আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠান দেখার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।